থাকবো না, এটাই ঠিক, ঠিক না? আজ এখানে আসি আবার থাকবো না, এটাই ঠিক, এটাই সত্য। এরকমই ইতিহাস, এরকমই বাস্তবতা, এরকমই আসল খবর। যেখানে আসি থাকবো না, তো বাহাদুরি করে লাভ নাই, বরং আল্লাহর গোলাম হয়ে বাঁচতে চাই। কি হয়ে বাঁচতে চাই? কার গোলাম হয়ে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা, কিতাবুন আনজালনাহু ইলাইকা, আমি ওই কিতাব নাজিল করেছি আপনার কাছে। কার কাছে? কার কাছে? নবীজির কাছে। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে আপনি ওই কিতাব দিয়ে মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে বের করতে পারে। সুবহানাল্লাহ। ওই কিতাব, ওই কিতাব আল কোরআন, ওই কিতাব আল কোরআন। যদি ধরি কতজনে কিতাব পড়তে পারেন? না, পারেন না। যদি ধরি আপনার প্রতিদিনের পাঠ করার যে সূরা, এই সূরাগুলো কতজনের অর্থ জানেন? না, পাওয়া যাবে না, কম। যদি ধরি যে না, এই কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ বলেন, তা তো পাওয়াই যাবে না, ঠিক না? পাওয়াই যাবে না, পাওয়াই যাবে না। তাহলে কোরআন না জেনে কোরআনের ব্যাপারে আন্দাজে কথা বলা যায়? যায়? আমরা তো ভালো মনে করি, বড় মনে করি, দায়িত্বশীল মনে করি। অনেক বড় বড় মানুষ, ইসলাম না জানা মানুষগুলো, কোরআন না জানা মানুষগুলো, তারা চট করেই কথা বলে ফেলেন। এই তো গত সপ্তাহে বলে ফেললেন কি, কোরআনের সাথে রাজনীতির সাথে কোনো সম্পর্ক নেই। ইমান থাকবে? ইমান থাকবে? কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক না থাকলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দশ বছর রাষ্ট্রপতি ছিলেন, এটা তাহলে খামখেয়ালি রাজনীতি করেছেন না কোরআন দিয়ে? খামখেয়ালি না কোরআন দিয়ে? আল্লাহ বলছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুহা, আমার রসুল কোনো কাজই করেন না, কথাই বলেন না আমার ওহী ছাড়া। ওহী তো কোরআন, জীবনটাই কোরআন, জীবন্ত কোরআন রসুলের জীবন।
আমরা সমালোচনা করছি না। একজন ঘুষের টাকা দিয়ে ভবন তুলছে, আমরা তাকে বাধা দিচ্ছি না। একজন হালাল টাকা দিয়ে খড়ের ঘর তুলছে, আমরা তার সাথে ঝগড়া করছি না। যে যা বুঝেন তাই নিয়ে রাজনীতি করেন, ইসলামের উপর আঘাত করবেন না। তাহলে আমরা কিন্তু বলে দিব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনৈতিক জীবন এবং কোরআনের রাজনৈতিক বিধান যারা অস্বীকার করবে ওকে মুসলমান বলার আর সুযোগ নাই। এখন আপনি বলে দেখেন, খুঁজে দেখেন কয় ডজন মুসলমানিত্ব হারিয়েছে, ইমান হারিয়েছে কত ডজন। পছন্দ ধরলে যা হয়, কি বলেন, পছন্দ ধরলে যা হয়। সমালোচনা করবেন না, বরং শিখার চেষ্টা করেন, কোরআন শিখেন। আলোচনার পরেই দেয়া হয় আজকের বয়ানে কোনো প্রশ্ন আছে কিনা, আজকের বয়ানে কোনো প্রশ্ন আছে কিনা। আমার বয়ান নিয়ে দোকানে সমালোচনার কোনো সুযোগ আমি দিব না। এখানেই বলবো কেন বললাম, এখানেই বলবো কি বললাম, মাঠেই বলবো কি বললাম। সমালোচনা করা যাবে না। সমালোচনা করলে বুঝের মানুষ বিভ্রান্ত হয়, বোঝা মানুষগুলো বিভ্রান্ত হয়। হুজুরই ঠিক বলল নাকি নেতাই ঠিক বলল? কোরআনের সাথে রাজনৈতিক বিধানের কোনো সম্পর্ক নেই। কত বড় কথা, কত বড় কথা। আমি তো দোষ বলিনি যে যে নেতা বলছেন যে যারা মদের ব্যবসা করে তারা মদ খায় না, বলেছি না? এটা আমার কথা বলিনি, আর একজন নেতার কথা বলেছি। যে নেতা যে মদের ব্যবসা করে সে মদ খায় না, মদ খাওয়ায় মানুষকে মাতাল করে। যারা ধর্ম প্রচার করে, একবারে ওপেন কথা, আপনার নেতা হয় কি করে সে? আপনার নেতা হয় কি করে? অন্ধকার রাতে আপনি পথ পাচ্ছেন না, কেউ আপনাকে বলছে ভাই এদিকে আসেন, কতদূর যাওয়ার পর আপনাকে ঠেক দিয়েছে, আপনি কি তখন তখন কি আপনি তাকে বন্ধু বলবেন? ভাই আমি তো লঞ্চ থেকে গাড়ি থেকে নেমেছি, আমার বাড়ি অমুক জায়গায়। উনি বলল যে আপনি আমার সাথে আসেন, আমার বাড়িও সেই জায়গায়। কতদূর যাওয়ার পরে ঘুরে আপনাকে ঠেক দিয়েছে, যা আছে দাও। এতক্ষণ বন্ধু মনে করলে এখন কি বন্ধু মনে করবেন?
কত বাজে লোক, কত বাজে লোক, কত মূর্খ, কত নিচে নামতে পারে যে যারা ধর্ম প্রচারক তারা ধার্মিক না। ধার্মিক হলো যারা ধর্ম পালন করে, তার মানে যারা জিকির করে, তসবিহ পড়ে, নামাজ পড়ে, রোজা করে, এরা ধার্মিক। আর কোন বক্তা, কোন আলেম, কোন দিন প্রচারক এরা ধর্ম ভীরু না। আপনারা মানবেন এটা? কেন মানব না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিনের ভিতরে যত মানুষ আছে, জমিনে যত মানুষ আছে, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। কার বক্তব্য? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যারা জমিনে আছো, যুগে যুগে যারা তোমরা জমিনে অবস্থান করছো, জেনে রাখো, জমিনের সবচাইতে শ্রেষ্ঠ মানুষ হলো মুমিনেরা। মুমিনদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ হলো আলেমেরা। তারা আমাকে জেনে জেনে বেশি ভয় করে চলে, জেনে জেনে বেশি ভয় করে চলে। ড্রাইভার রাস্তায় নিরাপদ, অ্যাক্সিডেন্ট করে না। ড্রাইভার রাস্তায় নিরাপদ, অ্যাক্সিডেন্ট করে না। ও দক্ষ চালক হওয়ার কারণে, ডান বাম বোঝার কারণে, প্রশিক্ষণ থাকার কারণে, আলো আধার বোঝার কারণে, সুবিধা অসুবিধা ট্রাফিক সিগন্যাল বোঝার কারণে, ট্রাফিক আইন বোঝার কারণে, সড়কে চলাচলের বিধান বোঝার কারণে ও অ্যাক্সিডেন্ট করে না। আর ওর আনুগত্য করার কারণে আরো পঞ্চাশ জন মানুষ অ্যাক্সিডেন্টের বিপদের সম্মুখীন হয় না। সাধারণ মানুষ তো এই যে যারা ধর্ম প্রচারক, দিন প্রচারক, দিনের রাহবার, সাধারণ মানুষ তো তাদের অনুসরণ করে, তাই তো মুক্ত, ঠিক কিনা? বলে কি, বলে কি কোথায় ইসলাম প্রচারক আর কোথায় মদের ব্যবসায়ীর সাথে তুলনা করেছে। আপনার ইমানের উপরে আঘাত হানতেছে তারা, ইমান বিধ্বংসী কথা এগুলো, আপনার ইমান নষ্ট করার কথা। আপনি যখন তার সাথে চলতেছিলেন, চলতে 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 বারো বছর, দশ বছর, বিশ বছর চলেছেন, না হয় আপনি চার পাঁচ বছরই চলেছেন, দেখতে দেখতে বহুদিন দেখেছেন। এখন যখন দেখলেন আপনার সিনার সাথে আপনার হাত ঢুকাইয়া অথবা অস্ত্র ঠেকাইয়া আপনাকে ছিনতাই করতে চায়, তারপরে তার চলা ঠিক হবে না, তারপরে চলা ঠিক হবে না। ইমান বিধ্বংসী কথা যে বলে সে আমার নেতা হতে পারে না।
কিতাবুল ঈমান, বুখারী শরীফ, কি শরীফ? কোরআনের পরে যার অবস্থান, হাদিস আল বুখারী, কিতাবুল ঈমান, খুব ভালো করে মনে রাখেন, কিতাবুল ঈমান, ঈমান অধ্যায়, ঈমান অধ্যায় বুখারী। আল্লাহ রাসূল বলছেন যে এমন একটি জামানা আসবে তখন ইলম উঠে নেওয়া হবে। ইলম মানে কোরআন হাদিস। এরপরে বলছেন ইলম উঠায় নেওয়া হবে, আমি বলছি না ইলম ধরে উঠানো হবে, আলেমদের মৃত্যুর মাধ্যমে ইলম চলে যাবে, আলেমদের মৃত্যুর মাধ্যমে ইলম চলে যাবে, তার মানে ইলমওয়ালা থাকবে না। তখন সমাজের শাসক হয়ে যাবে মূর্খ মানুষ। কি মানুষ? জাহেল মানুষ নেতৃত্ব গ্রহণ করবে। জনগণ ফতোয়া চাইতে যাইবে, ফতোয়া ওই মূর্খ নেতা দিবে, তখন নেতাও গোমরা হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে, আর জাতিকেও পথভ্রষ্ট করবে। লক্ষ লক্ষ জনতা যদি এমন নেতার আনুগত্য করে আর তার কথা যদি অক্ষরে অক্ষরে বিশ্বাস করে, ও নেতা যদি বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, তাহলে মানুষগুলো সঠিক পথে আছে নাকি পথ হারা? পথ হারা না সঠিক পথে? আপনাকে কোরআনে আছে না নাই আপনি কিভাবে বললেন? আসেন আপনি বলেন সূরা ফাতিহার অর্থটা পারেন কিনা। এই জন্য শিখে জানেন, সূরা ইব্রাহিম চোদ্দ নম্বর সূরা, প্রথম নম্বর আয়াত, রব্বুল আলামিন বলছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কিতাব নাম কি? এই সেই কিতাব, এই কিতাব আমি নাজিল করেছি আপনার প্রতি। কার প্রতি? এই কিতাব আপনার প্রতি নাজিল করেছি লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মূর্খতা থেকে, অজ্ঞতা থেকে, অন্ধকার থেকে, জেহেলাত থেকে, মন গড়া বিধি বিধান আর চলা চরিত্র থেকে আপনাকে আলোর দিকে নিয়ে আসবেন। বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ।
আপনি আপনার রবের নির্দেশে ডাকবেন, রবের পদ্ধতিতে ডাকবেন। পদ্ধতি বলে দিবেন কে? রবের পদ্ধতিতে, বিইজনি রাব্বিহিম, জাতির রব যিনি, জনগণের রব যিনি, জনগণের মালিক যিনি, মাবুদ যিনি, তার নির্দেশে আপনি ইলা সিরাতিল আজিজিল হামিদ, মহাপরাক্রমশালী, প্রশংসায় নিজেই প্রশংসিত, সেই রবের পথের দিকে ডাকবেন। আল্লাহ ইল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আসমান যে দেখো তোমরা, সেই মহান সত্তা যিনি তার নিজের পথের দিকে ডাকতে বলেছেন, তিনি আকাশের মালিক। কি মালিক? আকাশের মালিক। তিনি ওয়ামা ফিল আরদ, এবং জমিনের মালিক। আকাশে যা আছে সেগুলোর মালিক, জমিনে যা আছে সেইগুলোর মালিক। আকাশের মালিক, আকাশে যা আছে তারও মালিক। জমিনের মালিক, জমিনে যা আছে তারও মালিক কে? আল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন আকাশ আর জমিনে যা আছে সবগুলোর মালিক। ওয়া ওয়াইলুল লিল কাফিরিনা মিন আযাবিন শাদীদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাফেরদের জন্য দুর্ভোগ, কাফেরদের জন্য, তার মানে অস্বীকার যারা করবে, অস্বীকার যারা করবে, আসমান ও জমিনের মালিক যিনি, পরিচালক আরেকজন, যে আরেকজন পরিচালক আরেকজন, হায়াত মুক্তের মালিক আরেকজন, রিজিকের মালিক আরেকজন, সব যদি একজন হয়, চলার জন্য বিধান দেওয়ার মালিককে, বিধান দেওয়ার মালিককে। এটা ভাই খতমের কিতাব না, এটা তেলাওয়াতের কিতাব না, এটা তাবিজের কিতাব না, এটা সুমো খাওয়ার কিতাব না, এটা মাথায় রাখার কিতাব না, এটা বুকে মুছা দেওয়ার কিতাব না, নাকে মুখে লাগায় চুমু খাওয়ার কিতাব না। এগুলো সবই করবেন সওয়াব। এটা হলো মানব জাতিকে পরিচালনার কিতাব, মানব জাতিকে পরিচালনার কিতাব। আপনি বুঝেন না, এদেশে যদি হিন্দু, হিন্দুদের গীতা দিয়ে যদি কেউ সংবিধান চালাতে চায়, হিন্দুদের গীতা দিয়ে যদি দলটা চালাতে চায়, তা আমার বিরোধিতা নাই, তবে আমার কোরআনের বিপক্ষে কথা বলতে দিব না।
নেতা যাই বলেন কোরআনের বিপক্ষে বলবেন না, কর্মীরা যাই বলেন নেতার আনুগত্য করতে গিয়া ইমান বিক্রি করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাহ, যারা দুনিয়ার চাইতে আখিরাতের চাইতে দুনিয়াকে বেশি মহব্বত করে ভালোবাসে, আছে না নাই? বেশি না কম? দুনিয়া কি আখিরাতের চাইতে বেশি মহব্বত করে। ইস্তাহিব্বুনা, আল্লাহ বলছেন আল্লাযীনা, যারা ইস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার হায়াতকে, দুনিয়ার জিন্দেগিকে, দুনিয়ার আমিত্বকে, দুনিয়ার নেতৃত্বকে, দুনিয়ার কর্তৃত্বকে, দুনিয়ার বাহাদুরিকে যারা দুনিয়াতে ব্যবহার করে, দুনিয়াকে প্রাধান্য দেয় আখিরাতের। দুই নম্বর, ওয়ায়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে বাধা দেয়, আল্লাহর পথে, আল্লাহর পথে বাধা দেয়, হুজুরদের বয়ানে বাধা দেয়, মাহফিলে বাধা দেয়, কোরআন বললে বাধা দেয়, ইসলামের শাসন চাই বাধা দেয়, আর তাদেরকে যারা হেয় করে, কটূক্তি করে, রব্বুল আলামিন তাদের কথা বলছেন ওয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, আল্লাহর পথে বাধা দেয়। ওয়ায়াবগুনাহা ইওয়াজা, ওই বক্তব্যগুলোর মধ্যে, আল্লাহর বক্তব্যগুলোর মধ্যে তারা দোষ ত্রুটি খুঁজে, বক্রতা খুঁজে, বক্রতা খুঁজে, দোষ ত্রুটি খুঁজে। আল্লাহ রসুলের বক্তব্যের মধ্যে, আল্লাহ রসুলের দিনের মধ্যে, আলেমদের দিনের মধ্যে, আলেমদের পথের মতের মতের মধ্যে, আল্লাহ শাসন কোরআনের বিধানের মধ্যে যারা দোষ ত্রুটি খুঁজে যে আমাদেরটা ঠিক ওটা ঠিক না। এক, যারা দুনিয়াকে আখিরাতের চাইতে বেশি প্রাধান্য দেয়। রোজার কথা আছে, আছে না? রোজার কথা আছে না? আমরা তো অস্বীকার করি না। আপনি যেমন রোজার রোজার ব্যাপারে কোরআনের প্রতি ঈমান আছে, আমরা তো আপনার কথা অস্বীকার করি না। আপনি আমার বিরোধিতা করেন কেন? আপনি যেমন নামাজের কথা আছে বলেন, আমরা তো বলি নামাজের কথা আছে। কি একমত না? একমত না? ও বাম নেতার সাথে আমরা একমত, তার পক্ষে আমি। নামাজের কথা আছে বলে, বলে যে কোরআনে নামাজের কথা আছে, তা আমরা তো বলি হ্যাঁ আছে, তো একমত, এতক্ষণ একমত। আচ্ছা পর্দার কথা আছে, হ্যাঁ পর্দার কথা আছে, তা আমিও বলছি হ্যাঁ আছে পর্দার কথা। জাকাতের কথা আছে, হ্যাঁ আছে জাকাতের কথা আছে, আছে তো।
আছে তো মেনে নিলাম, আপনি যা বলবেন সব আছে, আন্দাজে বলবেন না যে নাই, আন্দাজে বলবেন না যে নাই। সূরা আল হাজের আয়াত একচল্লিশ নাম্বার, কয়চল্লিশ? সূরা আল হজ, হজ উমরা বুঝেন তো, হজ বছরে একবার হয়, উমরা যতবার করতে চায় ততবারই হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হজের একচল্লিশ নাম্বার আয়াত, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ইকামাস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। সুবহানাল্লাহ। কার বয়ান? এ বয়ান কার? আমি চাচ্ছি কি জানেন, এই জুমার পরে আপনি বলবেন আমি আল্লাহর পথেই থাকব, নাকি এখনই বলতে চান? এখনই বলবেন? বলবেন? কারা কারা বলবেন? আফসোস হয়, আফসোস হয়, কার জন্য দোয়া করি সে আমার বিরোধিতা করে, কার জন্য কান্নাকাটি করি তারা আমার শত্রুতা করে, কার জন্য আফসোস করি সে আমার ক্ষতি চায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে কেঁদে আফসোসের সাথে বলছে, হায় মক্কাবাসী, হায় মক্কাবাসী, আমার সাথে শত্রুতা করলা, আমি যে আল্লাহর নবী এটা তুমি চিনতে পারলা না, এটা বুঝতে পারলা না, আমাকে তুমি মদিনা মক্কা ছাড়তে বাধ্য করলা, আমাকে পরাজয় করে তোমরা জিততে পারবা না। আল্লাহু আকবার। আমাকে পরাজয় করে তোমরা জিততে পারবা না, কারণ আল্লাহর পাঠানো পয়গম্বর। আপনার তৎপরতা, আপনার চেষ্টা সাধনা, আপনার প্রচেষ্টা, আরো কাজ আছে সেইগুলো করেন, রোজগার করতে হয় ভিন্ন পথে করেন, কোরআনের বিপক্ষে গিয়া ও রোজগারের চেষ্টা করবেন না। মান সম্মান ইজ্জতের মালিক আল্লাহ। একটা আল্লাহ গোসা হয়ে দেন, যা বড় হইতে চাস হ। বারবার না করেছি, গাছে উঠলে পড়ে যাবে, যা উঠলে উঠ যা, তারপরে পড়ে গিয়ে বুঝবা মজা, ঠিক কিনা?
ইসলামের বিপক্ষে যায় না। যা করেন সবই অনুমতি আছে, যা করেন সবই, কোনো কথা বলবো না। ইসলামের বিপক্ষে যায় না। এটা আগুন, এটা মহান আল্লাহ তাআলার বিধান, এটা আল্লাহর বক্তব্য, এটা আল্লাহর দেওয়া সিস্টেম, আল্লাহর দেওয়া পদ্ধতি। বাদ দিয়ে যান ভিন্ন পথে, কিন্তু বিরোধিতা করবেন না। ভিন্ন পথে বল গেলে আল্লাহর কাছে জবাবদিহি করবেন, বিরোধিতা করলে জাতির কাছে জবাবদিহি করতে হবে। এক চুল পরিমাণ ছাড়া হবে না কোরআনের বিপক্ষে যদি কথা বলতে চান। আল্লাহ রাব্বুল আলামিন খুব স্পষ্ট করে বললেন সূরা আল হাজির একচল্লিশ নম্বর আয়াত, আমি যাদেরকে ক্ষমতা দেই, কে দেন? আমি যাদেরকে ক্ষমতা দেই, চায় বারবার পীড়াপিড়ি করে, আমি যাদেরকে ক্ষমতা দেই, তার মানে ক্ষমতার মালিককে নাকি জনগণ? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি যাদেরকে জমিতে ক্ষমতায় বসাই, ইন্ডিয়ায় হোক, পাকিস্তানে হোক, চীনে হোক, জাপানে হোক, বাংলাদেশে হোক, যেইখানে হোক, ক্ষমতায় বসান কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের উচিত হবে আকামাস সালাহ, নামাজ চালু করা, উচিত হবে নামাজ চালু করা, ওয়া আতাজ যাকাত, যাকাত চালু করা, ওয়া আমারু বিল মারুফ, ন্যায় কাজ চালু করা, ওয়া নাহাউ আনিল মুনকার, অন্যায় কাজ বন্ধ করে দেওয়া, ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। এই বিজয় আর এই সম্ভাবনা, এই থেকে মুমিনেরা বুঝবে বিবেকবান লোকদের জন্য এই বয়ান। পরিস্থিতি, পরিবেশ, শেষ পরিণতি আল্লাহ বলছেন আল্লাহর হাতে, আল্লাহ তাআলা কাকে দিবেন কিভাবে এটা আল্লাহ নিয়ন্ত্রণ করবেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, তাহলে সাবধানেই থাকতে হবে, আর এর জন্য কোরআন শিখতে হবে, বেশি বেশি শিখতে হবে। সূরা আল হাজের আয়াতের ভিতরে রয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতায় যাদেরকে বসান, নামাজ কায়েম করবে, যাকাত চালু করবে, অন্যায় বন্ধ করবে, ভালো কাজ চালু করবে। আপনি আয়াত সামনে নিয়ে যদি ক্ষমতার মালিক আল্লাহ মনে করেন, তাহলে এই আয়াত সামনে নিয়ে আমাদেরকে নিয়ে এগিয়ে চলুন, আমরা আছি আপনার সাথে, ঠিক না?
আর যদি আপনি বলেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, তাহলে মানতে রাজি না আমাদের নবী, বিশ্ব নবী, বিশ্ব নেতা দশ বছর রাষ্ট্রের প্রধান ছিলেন, রাষ্ট্র পরিচালনা করেছেন তিনি। রাষ্ট্র পরিচালনা করেছেন আবু বকর ও করেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, করেছেন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, করেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা তাদের উত্তরসূরি, আমরা তাদের রেখে যাওয়া সন্তান, আমরা তাদের রেখে যাওয়া পরবর্তী মুমিন, ঠিক কিনা? সব জায়গায় তো ভুল বোঝানো যায় না, সেই দিন শেষ। সব জায়গায় ভুল বোঝানো যায় না, সেই দিন শেষ। আমরা কবরের কথাও বলবো, হাসরের কথাও বলবো, রোজার কথাও বলবো, হজের কথাও বলবো, জাকাতের কথাও বলবো। এগুলো সুন্দর সুষ্ঠুভাবে চালাবার জন্য মানুষকে নোংরামি থেকে, পাপাচার ব্যভিচার থেকে, ন্যাংটাপনা বেহায়াপনা থেকে মানুষকে রক্ষা করবো, ঠিক কিনা? কোরআনের শাসন নিয়ে যারা আসবে তারা অন্যায় বন্ধ করে দিবে। আপনাদের পছন্দ? অন্যায় বন্ধ করবে, আপনাদের কি পছন্দ? ভালো কাজ চালু করবে, আপনাদের পছন্দ? এটা আল্লাহর পছন্দ। কার পছন্দ? আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ। আর যদি ভালো মানুষ না আসে, ওর মদ খেতে মন চায়, মদ চালু রাখবে, গান বাজনা শুনতে মন চায়, এমনি তো করা যায় না। বিভিন্ন দিবসে, বিভিন্ন ওরসে, বিভিন্ন মাজারে, বিভিন্ন কবরে, বিভিন্ন দিবস উদযাপন করতে গিয়া নায়ক নায়িকাদেরকে এনে কনসার্টের আয়োজন করে চেয়ার নিয়ে গদি নিয়ে ওই নেতা বসে বসে ওগুলো দেখবে, জাতিকে দেখাবে। ও নোংরামি কোরআন আসলে আর হবে না। এটা জানার কারণে কোরআনে বলে এর মধ্যে কোনো রাজনৈতিক বিধান নাই। যারা যারা বলবে কোরআনের কথা তাদেরকে সাইড করে রাখো। সাইড করে রাখা যায় না, এটা আল্লাহর আলো, আল্লাহর বিধান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর-রুমের একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। বেশি দেরি নাই। আল্লাহ ধরেন না, এক একজন ধরেন না, ধরেন না, আপনাকে ধরতে পারবেন না? পারবেন? কি বলেন, আপনাকে আল্লাহ ধরতে পারবেন? আমাকে ধরতে পারবেন? কেমনে ধরবেন? আমি তো গাড়িতে উঠে বাড়িতে চলে যাব। পারবেন? আল্লাহ ধরতে পারবেন? আমার দল ধরতে পারবেন? বাংলাদেশের সবাইকে ধরতে পারবেন? আমেরিকার লস অ্যাঞ্জেলেস, হ্যাঁ, হলিউড হিল, হলিউড হিল, তারকাদের পাহাড়, তারকাদের উপত্যকা, সবচাইতে নোংরা শহর।
পরিপাটি নোংরা শহর। পরিপাটি পরিপাটি নোংরা হয় কেমনে? পরিপাটি নোংরা হয় কেমনে? ড্রাম ভরা দুধ একবারে ধবধবে সাদা, নিট অ্যান্ড ক্লিন, এক গ্রাম দুধের ভিতরে এক কাপ ময়লা পানি ঢুকিয়ে দেওয়া হয়েছে, দেখা যায় না। এর যদিও দেখি পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, এটা কি পরিষ্কার? এটা কি পাক? এটা কি হালাল? হালাল নয়। ক্যাসিনো, বেহায়াপনা, উলঙ্গপনা যা আছে দুনিয়ায় সবচেয়ে খারাপ। এসব প্র্যাকটিস, এসব ট্রেনিং, এসব চর্চা ওই লস অ্যাঞ্জেলে হতো, লস অ্যাঞ্জেলেসে হতো, এসব হতো। আল্লাহ কি করলেন? আগুন জ্বালায় দিলেন। কি করলেন বলুন? কি করলেন? কি করলেন? কারো পতন আল্লাহ আগুন জ্বালায় দেন, কারো পতন আল্লাহ মশা দিয়ে দেন, কারো পতন আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে দেন, কারো পতন ওইভাবে দেন। আপনার পতনও কপালে থাকলে সেই রকম আসবে। এখন মনে করেন আপনার অনেক দাপট আছে, পতন হবে না। আবু জেহেলও জানতো না বদরে পাঁচ মিনিট পরে সে লাশ হয়ে যাবে। আবু জেহেলও জানতো না, আবু জেহেলের সাথী নেতারাও জানতো না, ফেরাউন জানতো না দুই চার মিনিট পরে তার কি হয়ে যাবে। নমরুদ জানতো না খরমের বাড়িতে তার ধ্বংস হয়ে যাবে, জানতো না। এরকম অনেকেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এ দুনিয়ার সবচাইতে সবচাইতে বড় বিধান হলো, আল্লাহ তাআলা বলছেন, ও জমিনের মানুষেরা, জলে স্থলে বিপর্যয় দেওয়া আমার কোনো ইচ্ছা না, কারণ আমি তোমাদের বানিয়েছি, আসমান জমিনের মালিক আমি, তোমরা সুন্দর সুষ্ঠুভাবে চলবে বাঁচবে, এটাই আমার আশা। তবে তোমরা যা করা শুরু করেছো আমি আর ধ্বংস না দিয়া পারলাম না। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি, আল্লাহ বলছেন যা তোমরা বিপর্যয় দেখো।